নেক্সট সাতেরটা কি বলছে? সাতেরটা বলছে একটি নিরেট লোহার গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেমি, ওই গোলকটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসেব করে লিখি এবং ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করে লিখি। তাহলে জাস্ট এটা কি বের করতে হবে? গোলকের আয়তন আর সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেওয়া আছে কি, গোলার ব্যাসার্ধ আর সমান হচ্ছে কত? টু পয়েন্ট ওয়ান সেমি, তাই তো? তাহলে দেখো অতএব গোলার আয়তন, আয়তন সমান কত? Four by three pi R cube ঘন সেমি, বোঝা গেল? তাহলে দেখো ফোর বাই থ্রি ইন্টু বাইশ বাই সাত ইন্টু কত? আর কিউব আছে, আর এর মান কত? এখানে আর কিউব আছে আর আর এর মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান, তাহলে যেহেতু কিউব আছে তাই তিনবার লিখে দেবো two point one into two point one into two point one. Point তুলে দাও নিচে দশ, এই পয়েন্ট তুলে দাও দশ, এই পয়েন্ট তুলে দাও দশ, তাহলে সাত দিয়ে কাটছে তিন সাতে একুশ, তিন দিয়ে কাটছে তিন, তাহলে উপরে থাকছে নিচে থাকছে হাজার, উপরে থাকছে কত? চার আসছে অষ্টআশি ইন্টু একুশ একুশ হচ্ছে চারশো একচল্লিশ, ঠিক আছে? তাহলে অষ্টআশি ইন্টু চারশো একচল্লিশ গুণ করো, তাহলে এটা তোমাদের গুণ করলে, এটা তোমাদের যদি গুণ করো তাহলে গুণফল হবে কত? আটত্রিশ হাজার আটশো আট বাই নিচে কত? হাজার। ক্লিয়ার? এটা তাহলে এখান থেকে এটা হবে আটত্রিশ দশমিক আট শূন্য আট, কেননা তিনটে শূন্য আছে তাই তিন ঘর আগে দশমিক বসিয়ে দিলাম, ঘন সেমি। বোঝা গেল? তাহলে এর কোশ্চেনটা আমাদেরকে কি বলেছিল? এখানে বলেছিল যে ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে। তাহলে আমরা এখানে অ্যান্সারটা লিখে দেবো, অতএব ওই গোলাটিতে আটত্রিশ দশমিক আট শূন্য আট ঘন সেমি লোহা আছে। ক্লিয়ার? এবার আমি কি বের করব? এবার আমি বের করব ওই গোলাটির সমগ্রতলের ক্ষেত্রফল, তাই তো? তাহলে এবার আমরা ডাইরেক্ট যাব, অতএব ওই গোলাটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত? ক্ষেত্রফলের ফর্মুলা কি বলেছিলাম? ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি হলো। তাহলে ফোর ইন্টু পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর আর এর মান কত? আর এর মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেমি, তাই তো? তাহলে এখানে আমি বসে দেবো টু পয়েন্ট ওয়ান, তাহলে two point one into two point one, যেহেতু আর স্কোয়ার আছে তাই দুবার বসলো, পয়েন্ট তুলে দাও দশ, পয়েন্ট তুলে দাও দশ, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে কাটাকাটি করে দাও, এই সাত দিয়ে কাটছে, দেখো এই সাত দিয়ে কাটছে তিন সাতে একুশ তিন, তাহলে করে দাঁড়াচ্ছে কত দাঁড়াচ্ছে আঠাশ, চার বাইশ অষ্টআশি আর তিন একুশ তেষট্টি আর বাই একশো, ঠিক আছে। তাহলে অষ্টআশি এবং তেষট্টি গুণ করো, তাহলে এটা গুণ করলে কত হবে? পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, ঠিক আছে, বাই একশো। তাহলে দুটো ঘর আগে দশমিক দাও, তাহলে পঞ্চান্ন দশমিক চার চার বর্গ সেমি, ঠিক আছে, বোঝা গেল। এবার আমাকে কি বলেছিল লিখতে? আমাকে লিখতে বলেছিল এটা ওই গোলা লোহার গোলাকার বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতল সমগ্রতল একই জিনিস, তাহলে এখানে বক্রতলই লিখে দাও, সবথেকে ভালো হবে, বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে অতএব গোলাটির বক্রতলের ক্ষেত্রফল সমান ফাইভ পয়েন্ট সরি পঞ্চান্ন দশমিক চার চার বর্গ সেমি, ঠিক আছে, বোঝা গেল? গুড।